আসসালামু আলাইকুম বন্ধুরা, সর্বশক্তিমান আল্লাহ তাআলা বিভিন্ন রং, জাতি, আকার এবং ভাষা দিয়ে মানুষ সৃষ্টি করেছেন। আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে, এত ভাষা কীভাবে উৎপত্তি? চলুন তাহলে এত ভাষার উৎপত্তি আমরা জেনে নিই। কুরআন, হাদিস এবং তাফসিরের কিতাবসমূহের আলোকে একথা বুঝে আসে যে সকল ভাষা স্বয়ং আল্লাহ তাআলা নিজে সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বেই আল্লাহ তাআলা ভাষা সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করার পর ফেরেশতাদের উত্তর দেওয়ার জন্য তাকে বিষয় বস্তু সামগ্রিক নাম শিক্ষা দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম বেহেশতে অবস্থানকালে আরবি ভাষায় কথা বলতেন। নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করার পরে আরবি ভাষা ভুলে যান এবং সুরিয়ানি ভাষায় কথা বলতে শুরু করেন। এরপর তওবা কবুল হওয়ার পরে পুনরায় আরবি ভাষা বলতে সক্ষম হন। হযরত আব্দুল্লাহ ইবনে